আমার বন্ধুগণ, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, তোমরা যখন বিবাহ করাবে, সন্তানদেরকে যখন তোমরা বিবাহ করাবে, চারটা গুণ দেখবে। চারটা গুণ, কয়টা গুণ? চারটা গুণ দেখিয়া তোমরা বিবাহ করাবে। এক নম্বরে গুণ, মেয়েটার চেহারা ভালো হবে, সুন্দর হবে। দুই নম্বর গুণ, মেয়েটা বংশীয় হবে, ভালো একটা বংশের, উচ্চ বংশের মেয়ে হবে। আর তিন নম্বর গুণ, মেয়েটা মালদার হবে, টাকাওয়ালা হবে। চতুর্থ নম্বর গুণ, বিজাতিদ্দিন, ফাসবার বিজাতিদ্দিন, মেয়েটা ধার্মিক হবে, মেয়েটা ধার্মিক হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, কোরআন পড়নেওয়ালা হবে, পর্দানিশীন হবে, ভরদ হবে, নরম হবে। এমন একটা মেয়ে দেখে তোমার ছেলেদেরকে তুমি বিবাহ করাবে। কয়টা গুণ বললাম? চারটা গুণ। এই চারটা গুণের ভিতরে যদি তিনটা গুণ না পাওয়া যায়, যদি ধার্মিক হয়, তাহলে তোমরা ফাসবার বিজাতিদ্দিন, এদেরকে তোমরা প্রাধান্য বেশি দিবে, এই মেয়েটাকে তোমরা বিবাহ করাবে। তাহলে তোমার ঘরের ভিতরে কি আসবে? শান্তি আসবে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, এই পৃথিবীর কোন মহিলা যদি চারটা কাজ করে, কয়টা কাজ? চারটা কাজ যদি করে, জান্নাতে আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো ফেরেশতা কেউ তাকে বাধা দিতে পারবে না। চারটা গুণ কি? এক নম্বরে মহিলা নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বরে রমজান মাসে রোজা রাখবে। তিন নম্বরে সতীত্বকে হেফাজত করবে। চতুর্থ নম্বরে স্বামীর এতায়াত করবে, স্বামীর খেদমত করবে। আল্লাহ নবীকে বলতেছেন, ওগো নবীজি, আপনি বলে দেন, মহিলাদেরকে আপনি বলে দেন, ঘোষণা করে দেন, ওকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। আল্লাহ নবী বিশ্ব নবীকে বলেছেন, ওগো নবীজি, আপনি মহিলাদেরকে বলে দেন, যারা এই কলেমার বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো নবীজি, এই কলেমার বিশ্বাসী যারা, তাদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চক্ষুটাকে পরনারী পর পুরুষ থেকে নিম্নগামী করিয়া রাখে। খবরদার মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, দেওর, ভাসুর, দুলাভাই, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, এদের দিকে যেন একবারও তাকায় না। এদের দিকে যদি একবার তাকায়, তাকাবার কারণে তাদের আমলনামায় একটা কবিরা গুনাহ হবে। আর একটা কবিরা গুনাহের কারণে কাল কিয়ামতের ময়দানে তাকে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নবীজি আপনি বলে দেন, এই তাকাবার কারণে ওই পুরুষ ধ্বংস হয়ে যাবে, মহিলাও ধ্বংস হয়ে যাবে। ধ্বংস থেকে বাঁচাবার জন্য এই পর্দাগুলি মানতে হবে। পর্দাগুলি কি করতে হবে? মানতে হবে। আজকে দেশের কি অবস্থা, দেশের কি পরিস্থিতি, মান কোথায় চলে গেছে। অনেক মেয়ে ছেলেরা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, বাবা মাসে টাকা দেয় না, আরো টাকা উল্টা বাড়িতে পাঠায়, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, বনি ইসরায়েল বংশের ভিতরে একজন মহিলা, তার স্বামী খ্রিস্টান, কামলা দিয়ে খেত, কি খাইতো? কৃষি কাজ করে খাইতো। অসুস্থ হইয়া তিনি বাড়িতে আসছেন। বাড়িতে আসার পর একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, বাড়িতে কোনো চাউল নাই, টাকা নাই, পয়সা নাই, ওষুধ কিনতে পারে না। ওই মহিলা ফজরের নামাজ আদায় করে বুরকা পরিধান করে ঘর থেকে তিনি কাজের সন্ধানের জন্য বের হয়ে গেলেন। সারাটা দিন তিনি খুঁজলেন, কোথাও তিনি কাজ পেলেন না। সন্ধ্যার সময় এক ইহুদির বাড়িতে যায় উঠলেন, যায় বলতেছি, ইহুদি রে, আমি একজন মুসলিম মহিলা, আমার বাড়িতে কোনো চাউল নাই, কোনো খাদ্যখানা নাই, আমার স্বামী অসুস্থ, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমাকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য কেউ আমাকে একটা টাকা দেওয়ার জন্য নাই। আমার বন্ধুগণ, ইহুদির কাছে যায়া যখন বলল, ইহুদি বলল, আমি তোমাকে কাজের বিনিময়ে কোনো খাদ্যখানা দিতে পারবো না, যদি তোমার দেহ আমাকে ব্যবহার করার জন্য দাও তাইলে আমি তোমাকে খাবার দিতে পারি, টাকা পয়সা দিতে পারি। ওই মহিলা চিৎকার মেরে বড় আওয়াজে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বলে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দরজার সামনে ছোট ছোট মাসুম বাচ্চারা দাঁড়ায় আছে। একজন আর একজনকে বলতেছে, ভাই সন্ধ্যা হয়ে গেছে, মা আমাদের জন্য এখন খাদ্যখানা নিয়ে আসবে। একজন আরেকজনকে বলতেছে, মা জনম দুঃখিনী মা খালি হাতে যখন বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে বাচ্চারা বলতেছে, মা আল্লাহ পাক কি আমাদের জন্য কোনো খাদ্য খানার ব্যবস্থা করে নাই? মা সান্ত্বনা দিতেছে, বাবা ধৈর্য ধারণ করো, সবর করো, আল্লাহ পাক আমাদের রুজির ব্যবস্থা করে দিবেন। আমার বন্ধুগণ, ওই দিন চলে যায়। আর একদিন তিনি কোথাও কোনো কাজ কর্ম না পেয়ে তিনি আবার ইহুদির বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ইহুদি যেই রুমের ভিতরে, যেই ঘরের ভিতরে তিনি জিনা করেন, ব্যভিচারী করে, ওই ঘরের ভিতরে মহিলাকে নিয়ে গেছে। এবার ইহুদি তাকায় দেখে ওই মহিলা থর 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 করে কাঁপতেছে। ওই যুবক তখন বলতেছে, মহিলা, এই ঘরের ভিতরে তুমি আর আমি, তুমি থরথর করে কেন কাঁপতেছো? আমি তোমার সাথে জিনা করব, ব্যভিচারী করব, পৃথিবীর কেউ জানবে না, কেউ তোমাকে দেখবে না, তুমি নিশ্চিত থাকো এই ঘরের ভিতরে কত জিনা ব্যভিচারী আমি করেছি। ওই মহিলা বলতেছে, ইহুদিরে, ইন্নাল্লাহ খবীরুম বিমা তামালুন। এই ইহুদি, এই কথা তুই মনে করিস না, পৃথিবীর যদি কেউ না দেখে আমার আল্লাহ সব কিছু দেখতেছেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, বান্দি, দুনিয়ার বুকে তুই টাকার জন্য, দুনিয়ার বুকে তুই কই কিছু খাদ্য খানার জন্য ব্যভিচারী করেছস, আমি আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো? ওই পুরুষ ইহুদি তার এই অবস্থা দেখে পায়ে পড়ে যায়। পায়ে পড়ার পরে বলতেছে, মা, কত অন্যায় আমি করেছি, আমার দিলের ভিতরে আল্লাহর কোনো ভয় আসে নাই, আর আপনি জীবনে কোনোদিন কোনো অন্যায় করেন নাই, কোনো ব্যভিচারী করেন নাই, আপনি থর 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 করে আপনি কাঁপতেছেন। ও আমার মা, আপনি আমাকে মাফ করে দেন, আমাকে এখনই কলেমা পড়ায়া মুসলমান আপনি আমাকে বানায়া দেন। মহিলা তাকে কলেমা পড়ায়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার বলতেছেন, বাবা, মা, আমাকে আল্লাহ কি মাফ করবে নাকি? মহিলা তখন বলতেছে, আলিফ লাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আত-তাওবাতু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আত-তাওবাতু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আল কালিমাতু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ওই মহিলা বলতেছেন, এ মুসলিম যুবক, আল্লাহর কাছে যদি কেউ কলেমা পড়ে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি তওবা করে, তওবা করতে দেরি হয়, আল্লাহ পাক তাকে মাফ করতে দেরি হয় না।
তোমাকে আল্লাহ মাফ করে দিবেন। ওই মহিলা বলতেছেন, বাবা তুমি আমাকে কাজের বিনিময়ে কিছু খাদ্য দাও। খাদ্যখানা দিল না, সব চাবিগুলি তার পায়ের উপরে এনে ফালাইয়া দিল। বলল যে মা, আমার যত সম্পদ আছে সব আপনাকে আমি দিয়ে দিলাম, আমি আপনার গোলাম হয়ে থাকব। এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকি আপনার সন্তান হয়ে বেঁচে থাকব, আপনার সন্তানদের কোনো কামাই করা লাগবে না। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার ব্যবসা সব আপনাকে আমি দান করে দিলাম। ওই মহিলা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে উট বোঝাই করিয়া দিয়া খাদ্যখানা টাকা পয়সা সব নিয়ে তার বাড়িতে হাজির হলো। বাড়িতে হাজির হওয়ার পর বলতেছে, মা এই টাকা পয়সা সব আপনি রাখেন, আপনার কোনো খোঁজ খবর দিতে হবে না, যখন ফুরিয়ে যাবে আমার লোকজন এসে টাকা পয়সা আবার আপনাকে দিয়ে যাবে। আল্লাহ পাক তাকে যুগ যুগ চলার সেই ব্যবস্থা করে দিয়েছেন একটা সবরের কারণে, ঠিক না বেঠিক? আমরা যদি সবর করি, বেসবর না হই, সেই আল্লাহ এখনো জীবিত আছেন। আছে কি নাই? শক্তি আগের মতো আছে না কমে গেছে? আগের মতোই আছে। আর একটু কথা বলে শেষ করে দেব। আমার মা বোনেরা, আল্লাহর নবী যখন জান্নাতের ভিতরে গেলেন, জান্নাতের ভিতরে যায় দেখেন গরিবের সংখ্যা বেশি। কাদের সংখ্যা? গরিবের সংখ্যা বেশি। বন্ধুরা আমার, ওই গরিব দুনিয়া কপাল পোড়া, আখেরাতেও কপাল পোড়া। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন বিড়ি একটা চুম্মাইতে চুম্মাইতে হাঁটে, ঠিক না বেঠিক? নামাজের ধার ধারে না, পর্দার ধার ধারে না, হালাল হারামের ধার ধারে না। আমার বন্ধুগণ, ওই গরিব দুনিয়া কপাল পোড়া, দুনিয়া কোনো শান্তি করে যেতে পারল না, আখেরাতেও এদের কোনো শান্তি হবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমি যখন জাহান্নামের ভিতরে গেলাম, যাই দেখি মহিলাদের সংখ্যা বেশি। কাদের সংখ্যা? মহিলাদের সংখ্যা বেশি। কিছু মহিলাদেরকে জিহ্বা বের করে 3.5 মাইল লম্বা করে জিহ্বার উপরে পেরাক মারা হচ্ছে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, জিবরাইল, এই সমস্ত মহিলারা কারা? আল্লাহ নবীকে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, এই সমস্ত মহিলা এরা দুনিয়ার বুকে স্বামী যখন যা এনে দিয়েছেন তার উপরে তারা সন্তুষ্ট থাকে নাই, তার উপরে তারা রাজি থাকে নাই, স্বামীর সাথে গালাগালি করেছে, স্বামীকে অকাট্য ভাষায় গালাগালি করেছে, স্বামীর খেদমত করে নাই, এই জন্য আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দিয়েছে। স্পেশাল একটা শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত তার জিহ্বার উপরে পেরাক মারা হবে।
কিয়ামত পর্যন্ত পেরাক মারা হবে জিহ্বার উপরে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, কিয়ামতের ময়দানে অনেক মহিলা দেখবেন তার আমলনামায় বাইতুল্লাহ শরীফ ঝাড়ু দেওয়ার সওয়াব। কিসের সওয়াব? আল্লাহর কাছে যা বলবেন, আল্লাহ আমি জীবনে বাইতুল্লাহ শরীফ যাই নাই, আমার আমল নামায় কেন এত বাইতুল্লাহ শরীফ ঝাড়ু দেওয়ার সওয়াব? আল্লাহ পাক তখন বলবেন, ও আমার বান্দি, তোমার স্বামীর ঘর তুমি বিসমিল্লাহ বলিয়া ঝাড়ু দিয়েছো, এক একবার ঝাড়ু দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার আমলনামায় বাইতুল্লাহ শরীফ ঝাড়ু দেওয়ার সওয়াব দিয়েছি। এই পৃথিবীর বুকে 50 বছর 60 বছর পর্যন্ত তোমার স্বামীর ঘর তুমি ঝাড়ু দিয়েছো, কত ঝাড়ু দেওয়ার সওয়াব চিন্তা করে দেখেন। অনেক মহিলা দেখবেন তার আমলনামায় মনকে মন স্বর্ণ দান করার সওয়াব। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আমার জীবনে আমি কোনোদিন এক বিন্দু স্বর্ণ দান করি নাই, আমি তো একটা কানের তা পর্যন্ত নিতে পারি নাই, আমার আমল নামায় কেন মনকে মন টনকে টন স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করার সওয়াব? আল্লাহ পাক বলবেন, আমার বান্দি, তোমার স্বামী ভ্যান চালায়া রিক্সা চালায়া অফিস থেকে যখন বাসায় আসছে, তুমি মোজা ধরেছো, তুমি জামাটা ধরেছো, গামছা আগাইয়ে দিয়েছো, পাখা দিয়ে তুমি বাতাস করেছো, পানি তুমি আগাইয়ে দিয়েছো, তোমার স্বামীর শরীরে তুমি যতবার হাত দিয়েছো, এক একবার হাত দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার আমলনামায় 7 ভরি স্বর্ণ দান করার সওয়াব দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। একবার যদি কোনো মা তার স্বামীর শরীরে হাত দেয়, একবার হাত দেওয়ার কারণে কমপক্ষে 7 ভরি স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ নেকি হতো, ওই পরিমাণ নেকি তার আমলনামায় দান করে দেওয়া হবে। এইভাবে যদি 50 বছর, 60 বছর, 70 বছর স্বামীর খেদমত করে, মনকে মন টনকে টন স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করার নেকি সে পাবে। ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, অনেক মা দেখবেন তার আমলনামায় জেহাদের সওয়াব। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো জীবনে কোনোদিন জেহাদের ময়দানে যাই নাই। আল্লাহ পাক বলবেন, আমার বান্দি, তুমি কোরআন পড়েছো, পর্দায় থাকছো, তোমার স্বামীর খেদমত করেছো, তোমার পেটে যখন বাচ্চা আসছে তুমি বেসবর হও নাই, তুমি বেসবর হয় নাই, গান বাজনা তুমি শোনো নাই, গান বাজনা তুমি দেখো নাই, তুমি যতটা শ্বাস প্রশ্বাস তুমি নিয়েছো, এক একটা শ্বাস প্রশ্বাসের বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাকে জিহাদের সওয়াব দান করে দিয়েছি।
অনেক মহিলা দেখবেন তার আমলনামায় শহীদের সওয়াব, আল্লাহর কাছে যায় বলবেন, আল্লাহ আমি জীবনে কোনোদিন জিহাদের ময়দানে যাই নাই, আমি তো শহীদ হই নাই। কয় তোমার বাচ্চা যখন দুনিয়া ভূমিষ্ঠ হইছে তুমি বেসবর হও নাই, তুমি নামাজ কাজা করো নাই, বাচ্চা পেটে নিয়ে তুমি আল্লাহ আল্লাহ জিকির করেছো, তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছো, তোমার স্বামীর যথেষ্ট পরিমাণ তুমি খেদমত করেছো। ওই বাচ্চা দুনিয়া আসার সময় যত ফোঁটা রক্ত পৃথিবীতে পড়েছে, এক এক ফোঁটা রক্তের বিনিময় আমি আল্লাহ তোমার আমলনামায় শহীদের নেকি তোমার আমলনামায় দিয়েছি। কত নেকি, কত নেকি চিন্তা করে দেখেন ভাইরা আমার। স্বামী আর স্ত্রী যদি এক প্লেটে খানা খায়, এক একটা ভাতের বিনিময় আল্লাহ পাক 100 করে নেকি দান করে দিবে। স্বামী আর স্ত্রী যদি দুই হাত ধরে মুসাফা করে মুস্কি হেসে দেয়, এই হাতে যত গুনাহ আছে সব গুনাহগুলি ঝরে জমিনে পড়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। আমার ভাইরা, অনেক কথা বলার ছিল, সময় সংক্ষিপ্ত, সেজন্যে বলতে পারলাম না, যে টাইম দিয়েছি টাইমও বেশি হয়ে যাচ্ছে। আপনারা স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকবেন। আল্লাহ রসুল বিশ্বনবী জিহাদের ময়দান থেকে এসে স্ত্রীকে হেল্প করেছেন, সাহায্য করেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করো। খৈরুকুম খৈরুকুম লিআহলিহি, বিশ্বনবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো। স্ত্রীদেরকে ভালো থাকার ব্যবস্থা করে দেন। আজকে আপনি তবলিগে যাবেন, আজকে আপনি চরমোনাইর ময়দানে যাবেন, আজকে আপনি ইসলামী আন্দোলন করবেন, আজকে আপনি কোরআনের মাহফিলে আপনি বয়ান শুনবেন, আপনি এই বয়ান শুনে নামাজ পড়ে বাড়িতে যায় যখন বেপর্দা, বেহায়া, বেনামাজি হাতে খানা খাবেন, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। একটা উদাহরণ ঘটনা বলে শেষ করে দেব। এক আল্লাহর ওলি তার বিবির কাছে এসে বলতেছে, বিবি দেখ আমার জায়নামাজ বাতাসের উপরে থাকে, আমার জায়নামাজ পানির উপরে থাকে, বাতাস আমার কথা শোনে, পানি আমার কথা শোনে। বিবি গাল বেঁকা বেঁকা করে কয়, গল্পটা তুমি আমার কাছে এসে মারলা, এইটা তো তোমার গুণ না, এটা আমার গুণ। এটা কার গুণ? এটা আমার গুণ। আল্লাহর ওলি বললেন, এ বিবি, সারাটা রাত আমি মসজিদে দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমি বসে বসে আল্লাহ পাকের জিকির করি, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করি, আমি সারাটা দিন না খেয়ে খেয়ে রোজা রাখি, এইটা তোমার গুণ কেমনে হলো? কয় দেখতে চান না আপনি শুনতে চান? কয় দেখতে চাই। কয় আগামীকাল আপনাকে আমি দেখাইয়া দেব। আল্লাহর ওলি ইশার নামাজের পরে খানা কমপ্লিট করে মসজিদে চলে গেলেন। মসজিদে যাইয়া বেশি কান্নাকাটি করলেন, চোখ ফুলে গেছে, চোখটা একেবারে ফুলে গেছে। অন্যদিন যা কান্দেন আজকে একটু বেশি কাঁদছে। আল্লাহর কাছে বলতেছে, না আল্লাহ তাআলা, আজ তুমি আমার বউর সামনে বেইজ্জতি কইরো না, তুমি আমাকে রক্ষা করিও। বাড়িতে চলে গেছেন, বিবি মুসকি মুসকি হেসে সামনে খানা দিয়েছে, খানা কমপ্লিট করে মসজিদে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহর ওলি তিনি পানির উপরে জায়নামাজ বিছান, কিন্তু জায়নামাজ পানির উপরে থাকে না, বাতাসের উপরে বিছান, বাতাসের উপর থাকে না। বাতাস তার কথা শোনে না, পানি তার কথা শোনে না। আল্লাহর ওলি একটা চিৎকার মেরে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে বিবি সর্বপ্রথম তার পাও জড়ায় ধরছে, যায় বলতেছে, স্বামী আমার, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। কই বিবি কি হয়েছে তাড়াতাড়ি বলো, কপাল কি পুইরে গেল নাকি? আল্লাহর ওলির স্ত্রী বলতেছেন, ও আমার স্বামী, আমার এই জীবনে আমি কোনোদিন বেপর্দা করি নাই, আমার এই লাইফে আমার জীবনে আমি কোনোদিন নামাজ কাজা করি নাই, আমি কোনোদিন বিসমিল্লাহ ছাড়া খানা পাকাই নাই, বিসমিল্লাহ ছাড়া আমি পেঁয়াজ কুটি নাই, বিসমিল্লাহ ছাড়া আমি মরিচ কুটি নাই। ও আমার স্বামী, ওই খানা যখন আপনি খেয়েছেন আপনার ইমানের জোর আরো বেড়ে গেছে। ও আমার স্বামী, আজকে আমি ঢিলা কুলুপ ব্যবহার করি নাই, আজকে আমি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছি, আজকে আমি ইচ্ছা করে পর পুরুষের সাথে দেখা করেছি, আজকে আমি নামাজ আদায় করি নাই, ওযু করি নাই, বিসমিল্লাহ বলিয়া আমি খানা পাকাই নাই, ওই খানা শয়তানে মুখ দিয়েছে। এই খানা যখন আপনি খেয়েছেন আপনার কলব নষ্ট হয়ে গেছে। বিদায় আজকে আপনার জায়নামাজ আপনার কথা পানি শোনে না, আপনার কথা বাতাস শোনে না। এই পৃথিবীর কোনো কিছু যত আমল আপনি করেছেন, এক ওয়াক্ত খানা খাওয়ার কারণে আপনার সব আমল বরবাদ হয়ে গেছে। যদি ভালো হতে চান, আল্লাহর ওলি হতে চান, তাহলে স্ত্রীকে ভালো বানাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? স্ত্রীকে পর্দা রাখতে হবে, আল্লাহর ভয় তাদের সিনার ভিতরে ভরপুর করে দিতে হবে। একজন পর্দানিশীন মহিলার পেট থেকে আব্দুল কাদের জিলানী আশা করা যায়, ঠিক না বেঠিক? একজন পর্দানিশীন মহিলার পেট থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি আশা করা যায়। একজন পর্দানিশীন মহিলার পেট থেকে শামসুল হক ফরিদপুরি আশা করা যায়। একজন পর্দানিশীন মহিলার পেট থেকে আল্লামা মামুনুল হক আশা করা যায়। আর বেপর্দা, বেহায়া, বেনামাজি মহিলার পেট থেকে আশা করা যায় সন্ত্রাস, বোমাবাজ, হুজুর বিরোধী, কোরআন বিরোধী, আলেম বিরোধী, মসজিদ মাদ্রাসা বিরোধী। ঠিক কিনা জোরে বলেন?
আপনারা কোনটা করবেন ডিসিশন আপনার। স্ত্রীদেরকে, মেয়েদেরকে ভালো করবেন, ভালো পথে রাখবেন। যদি কোনো মেয়ে গুনাহ করে, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কখনো জান্নাতে যাবে না। জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।